পাবনার ঈশ্বরদীতে প্রয়াত যুবদল নেতা আখতারুজ্জামান রঞ্জু স্মরণসভায় বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য সিরাজুল ইসলাম সরদার বলেছেন, bnp এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, তাই নির্বাচনে শুধু বিএনপির ভোটেই প্রার্থীরা বিজয় লাভ করবে।
বিএনপির ভোটে যথেষ্ট, বিএনপির ভোটে এখানে bnp এমপি হবে, খুব স্বাভাবিক। কারণ দরকার নতুন ধর্মান্তরিত বিএনপির দরকার, বিএনপির ভোটে bnp এমপি হবে এবং সে অবস্থা আছে, আপনারা ঐক্যবদ্ধ হন ইনশাআল্লাহ। আগের থেকে, পূর্বের থেকে bnp এখন আরো শক্তিশালী। শুধু আমাদের ইউনাইটেড হতে হবে, বিএনপির মানুষকে ইউনাইটেড হতে হবে। আপনারা
তিনি বলেন, এক শ্রেণীর অনুপ্রবেশকারী এবং কিছু কিছু রাজনৈতিক দলের কারণে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অনুপ্রবেশকারীদের কারণে ১৯৯১ সালেও দল তিন ভাগে বিভক্ত হয়ে কাজ করেছে। তিনি আরও বলেন, যারা নৌকায় ভোট দিতে বলেছিলেন তাদের ক্ষমা চাওয়া উচিত। তবে সব বিভেদ ভুলে প্রকৃত bnp এক হয়ে কাজ করলে তাদের বিজয় কেউ আটকাতে পারবে না।
যারা কালো কুত্তা দিয়ে আপনারা তার মানুষকে কি বলতে চান, তারা আপনারা আগে অতীতের যে অপরাধ করেছেন, নৌকায় ভোট দিতে বলেন, কে কে নৌকায় ভোট দিতে বলেছেন বুকে হাত দিয়ে আপনারা দেখুন, এবং তারা বিএনপির কাছে মাফ চাবে। যে আমরা 1991 সালে যারা ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের বাপদাদা ঐক্যবদ্ধ ছিল, যারা 1978 সালে bnp প্রতিষ্ঠা করেছেন, তারা আনোয়ারুল ইসলাম, জার্জিস হোসেন, আব্দুল করিম খান, বারী সরকার প্রমুখ নেতৃবৃন্দ যারা bnp প্রতিষ্ঠা করেছে। পরবর্তী যুব সমাজ যারা আমরা ছিলাম, তারপরে রঞ্জনা ছিল, যারা নিঃস্বার্থভাবে বিএনপিকে তৈরি করেছে, তাদের পদাঙ্ক অনুসরণ করে আপনারা ঐক্যবদ্ধ হন। নিশ্চয়ই আমরা জয়লাভ করবো। যে কোনো সংগ্রামে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ মুখর হয়ে আমরা আমাদের দল এবং আদর্শকে সমন্বিত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়তাবাদী বাংলাদেশি জাতীয়তাবাদকে আমরা সুপ্রতিষ্ঠিত করব, এই লক্ষ্য নিয়েই আমরা কাজ করব, এই প্রত্যয় ঘোষণা করে।